বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে আটক করল ঢাকা পুলিশ। শেখ হাসিনার জামানায় বিভিন্নভাবে তিনি সুযোগ সুবিধা পেয়েছেন বলে দাবি করা হয়। তার বেশ কিছু রায় নিয়ে রাজনৈতিক বিতর্ক রয়েছে বাংলাদেশে। হাসিনার পতনের পরই প্রকাশ্যে খুব বেশি দেখা যায়নি তাকে। সেই প্রাক্তন বিচারপতি খারুয়ালকে এবার আটক করল ঢাকা পুলিশ। বৃহস্পতিবার সকালে ঢাকার ধানমন্ডির একটি বাড়ি থেকে তাকে পাকড়াও করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। তার বিরুদ্ধে মোট 3টি মামলা রয়েছে এবং একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে বাংলাদেশি সংবাদ মাধ্যমে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে থাকাকালীন খারুয়ালকে কলমের খোঁচাতেই বাতিল হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ফতোয়া অবৈধ ঘোষণার রায়ও তিনি দিয়েছিলেন। হাইকোর্টে থাকাকালীন শেখ মুজিবুর রহমান হত্যা মামলার রায়ও দেন তিনি। জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নন বলেও রায় দিয়েছিলেন তিনি। পরবর্তী সময়ে 2010 সালের সেপ্টেম্বরে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হন খারুয়াল। অবসর নেন 2011 সালের মে মাসে। এরপরে 2013 সালে শেখ হাসিনার সরকারের জামানায় আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন তিনি। প্রাথমিকভাবে তিনি বছরের জন্য ওই নিয়োগ হলেও পরে বেশ কয়েক দফার ওই মেয়াদ বৃদ্ধি করা হয়। গত বছর হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে ওই বছরে 13 আগস্ট আইন কমিশনের চেয়ারম্যানের পদ ছাড়েন খারুয়াল। আওয়ামী লীগের সরকারের আমলে তিনি বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়েছেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।